এই আগুন আমার দু চোখে।
আসন্ন ঈদুল আজহায় মুক্তির তালিকায় আছে মোস্তাফিজুর রহমান মানিকের ডার্কওয়ার্ল্ড। আট জুন পোস্টার মুক্তির মাধ্যমে ঈদে মুক্তির বিষয়টি নিশ্চিত করে প্রযোজনা প্রতিষ্ঠান। দশ জুন প্রকাশ পেয়েছে এর ট্রেলার। সেখানে সিনেমাটির ঘরানা সম্পর্কে ধারণা পাওয়া গেছে।
তুমি কি কাউরে ভালোবাসছো?
গরিবের ভালোবাসা শুধুমাত্র চাঁদের সাথে।
দুই মিনিট চল্লিশ সেকেন্ডের ট্রেলারের শুরুতেই শোনা যায় অভিনেতা মুন্না খানের সংলাপ, যেখানে বলতে শোনা যায়, জীবনে কত মানুষের ক্ষতি করছি, এখন সব চোখের সামনে ভাসছে। এরপরই পুলিশের সঙ্গে আক্রমণাত্মক দৃশ্য। ট্রেলারে আরও উঠে এসেছে কৌশানী মুখার্জির সঙ্গে মুন্না খানের কিছু রোম্যান্টিক মুহূর্ত। আছে দুর্ধর্ষ ডাকাতকে ঢাকায় এনে একের পর এক খুনের ঘটনা। পুরো ট্রেলার জুড়েই ছিল হামলা ও খুনের দৃশ্য।
ভয় পাবো না কেন? আপনার চোখ দুইটা পুরা বিড়ালের মতো।
ক্রাইম থ্রিলার ঘরানার সিনেমা ডার্কওয়ার্ল্ড সোশ্যাল মিডিয়ায় অশ্লীল ফুটেজ ছড়িয়ে একটি চক্র প্রতারণা করে। তাদের নির্মূলের অভিযান নিয়েই সিনেমার গল্প। এতে অভিনয় করেছেন মুন্না খান, কৌশানী মুখার্জি, দীপা খন্দকার, মিশা সওদাগর, শিবা শানুসহ অনেকে। অভিনয়ের পাশাপাশি সিনেমার প্রযোজনা করেছেন মুন্না খান। সিনেমাটি নিয়ে নির্মাতা মোস্তাফিজুর রহমান মানিক বলেন, ডার্কওয়ার্ল্ড একটি গল্পভিত্তিক সিনেমা। হলে দর্শক উপভোগ করবে সিনেমাটি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ঈদের প্রতিটি সিনেমাই আমাদের সিনেমা, সব সিনেমার সাফল্য কামনা করি। নির্মাতা মোস্তাফিজুর রহমান মানিক এর আগে ফ্যামিলি ড্রামা ঘরানার সিনেমা নির্মাণ করেছেন, পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। ডার্কওয়ার্ল্ড সিনেমাটি পরিচালকের অ্যাকশন ঘরানার প্রথম ছবি। সিনেমাটি নিয়ে মুন্না খানও আত্মপ্রকাশ করছেন প্রযোজক ও অভিনেতা হিসেবে।